Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পিএসসির অনেক পরীক্ষায় ইন্টারভিউ আটকে, হাই কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কিসের আর্জি জমা পড়ল? চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত পড়ে নিই। Public service commission chairman PSC chairman পদে নিয়োগের দাবিতে আগেই মামলা হয়েছিল kolkata high court এ। সেই মামলায় যাতে দ্রুত শুনানি হয় সেই বিষয়টি নজরে আনা হলো প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের। দীর্ঘদিন ধরেই ফাঁকা পিএসসি চেয়ারম্যান পদ। অভিযোগ, এর জেরে পিএসসির একাধিক পরীক্ষার ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, আটকে বিভিন্ন জুডিশিয়াল সার্ভিস ও ডব্লিউবিসিএস এর মতো পরীক্ষার ইন্টারভিউও। এইসব অভিযোগ ওঠার পরেই পিএসসি চেয়ারম্যান নিয়োগের দাবিতে মামলা হয় হাই কোর্টে। তার দ্রুত শুনানির জন্যই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করলেন মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ। পিএসসিতে 6-7 জন সদস্য থাকার কথা, কিন্তু বর্তমানে পিএসসিতে রয়েছেন মাত্র দুজন। পাশাপাশি দীর্ঘদিন ধরে ফাঁকা পড়ে আছে চেয়ারম্যানের পদ, যে কারণে ডব্লিউবিসিএস থেকে শুরু করে রাজ্য জুডিশিয়াল সার্ভিসের একাধিক পরীক্ষার ইন্টারভিউ থমকে রয়েছে। গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের নিয়োগ পিএসসির থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, আগামী বৃহস্পতিবার অর্থাৎ আজকে মামলার পরবর্তী শুনানি। চলতি বছরের শুরুতে রাজ্যপাল সিভি আনন্দ বোসও অতি দ্রুত পিএসসি চেয়ারম্যান এবং সদস্য নিয়োগ করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল। রাজভবন সূত্রে জানিয়েছিল, রাজভবনে থাকা শান্তি কক্ষে রাজ্যপালের কাছে অভিযোগ জমা পড়েছে। সেই অভিযোগে বলা হয়েছে, পিএসসি চেয়ারম্যান ও সদস্য নিয়োগ না হওয়ায় যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছেন না। এমন অভিযোগ পাওয়ার পরেই রাজ্যপাল রাজ্যকে পিএসসি চেয়ারম্যান নিয়োগ করতে বলেছিল। তা নিয়ে বোসকে পাল্টা কটাক্ষ করেছিল কিছু শাসক দল। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিল, শান্তিকক্ষে কবে থেকে আবার অভিযোগ জমা পড়া শুরু হলো? আসলে রাজ্যপাল সংবাদে ভেসে থাকতেই এমন সব কথা বলছেন। তিনি আরও বলেন, পিএসসিতে চেয়ারম্যান ও সদস্য নিয়োগ নিয়ে কখন পদক্ষেপ করতে হবে তা রাজ্য সরকার ভালোই জানে, তাই এতে কারোর পরামর্শ বা নির্দেশের প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন যে কিছু পাবলিক সার্ভিস কমিশনের যে পিএসসির অনেকগুলো কিন্তু পরীক্ষা হয়েছিল, কিন্তু ফলস্বরূপ কিন্তু কোনো রকম ইন্টারভিউ আটকে আছে, অনেক রকম ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষাগুলো কিছু কিছু আটকে আছে। দেখা যাক, বিচারপতির যখন নজরে পড়েছে কিছু একটা সুরাহা হবে। আমরাও চোখ রাখছি। bangla Activity চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী শুনানিতে কি আপডেট উঠে আসে। Thank you.